আমার মুসলমান বন্ধুগণ, আমার এক পর্যায়ে গিয়ে আমার নবী কবর জিয়ারতকে নিষেধ করে দিলেন, কারণ যারা কবর, এই জন্যেই মরণের কথা স্মরণ করার জন্যেই আমার নবী মাঝে মাঝে সাহাবীদেরকে নিয়ে জান্নাতুল বাকিতে জিয়ারত করতে যেতেন। মরণের কথা স্মরণ করতে হবে, কারণ আমি এই দুনিয়ায় চিরকাল থাকবো না, এই দুনিয়া থেকে আমাদেরকে যেতে হবে। এই দুনিয়ায় কারো থাকার জন্য আসি নাই, এই দুনিয়ায় আমাদের ক্ষণস্থায়ী জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন তাই নিজে বান্দাদেরকে স্মরণ করে দিয়েছেন এবং তেনার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলছেন, ইন্নাকা ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে স্বয়ং তিনি সর্বশ্রেষ্ঠ মানব আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যেনাকে সৃষ্টি না করলে পৃথিবীর কাউকে সৃষ্টি করা হইতো না, সেই নবীকে হযরত জিবরাইলের মাধ্যমে মরণের কথা স্মরণ করে দিয়েছেন। এই জন্যই প্রত্যেকটা মুসলমানের, প্রত্যেকটা মুমিনের উপরে কর্তব্য যে দিনের মধ্যে একবার হলেও মরণের কথা স্মরণ করতে হবে। মরণের কথা যারা ভুলে যায় তাদের শয়তান তাদেরকে দিয়ে খারাপ খারাপ কাজ করে নেয়, কিন্তু তারা টের পায় না। যারা দুনিয়ার মধ্যে লোভ লালসায় মহাব্বতে আনন্দে আছে তাদেরকে বলেছে আনন্দ বিনাশকারীকে বেশি বেশি করে স্মরণ করো। আনন্দ বিনাশকারী কি? আনন্দ বিনাশকারী হলো মরণ, মৌত। যে মৌতের কথা বেশি বেশি করে স্মরণ করবে তার অত বয়ানের, অত নসিহতের প্রয়োজন পড়বে না। এই জন্যেই মরণের কথা স্মরণ করার জন্যেই আমার নবী মাঝে মাঝে সাহাবীদেরকে নিয়ে জান্নাতুল বাকিতে জিয়ারত করতে যেতেন। জান্নাতুল বাকি অর্থাৎ আরবে একটা জান্নাতুল বাকি কবরস্থান আছে। ওই কবরস্থানে যত মানুষ, যত সাহাবীগণ, যত তাবে তাবেঈন ওখানে কবর দেওয়া হয়েছে, তাদের ওই কবরে যেয়ে আমার নবী জিয়ারত করতেন। আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তেনার মায়ের কবর জিয়ারত করার জন্য সাহাবীদেরকে নিয়ে মায়ের কবর জিয়ারত করতে গেলেন। এই ঘটনাটি বর্ণনা করেছে আবু হুরায়রা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, জারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর উম্মিহি ফাবাকা ওয়া আবকা মা হাওলাহু। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব একদিন সাহাবীদেরকে নিয়ে তেনার মায়ের কবর জিয়ারত করতে গেলেন এবং তিনি এত কাঁদলেন, এত কাঁদলেন, পাশে আশেপাশে যারা ছিল সকলেই হাউমাউ করে কাঁদলেন। আর আল্লাহ নবী লাশকালেন শেষে বললেন যে ফাজুরুহা, ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউতা, তোমরা কবর জিয়ারত করো যাতে করে তোমাদের মরণের কথা স্মরণ করিয়ে দেয়। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, আমার এক পর্যায়ে গিয়ে আমার নবী কবর জিয়ারতকে নিষেধ করে দিলেন। কারণ যারা কবর জিয়ারত করতে যেত, কবর জিয়ারত করার টাইমে তারা এত আবেগ হয়ে যেত, কারো মা কারো বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই জন্য তারা কবর জিয়ারত করতে গিয়ে তারা আবেগে অনেক খারাপ কাজ করত, শরীয়তের বিরোধিতা কিছু কাজ করত। এই জন্য আমার নবী কবর জিয়ারত করা নিষেধ করে দিলেন, যাতে করে এই কবর জিয়ারতে যেটা শরীয়তের বিরোধিতা কাজ করতেছে, এই বিরোধিতা কাজটা বন্ধ হয়। এই জন্যই আমার নবী আপনার নবী কবর জিয়ারতকে নিষেধ করে দিয়েছিলেন। এটা বর্তমানে দেখা যায়। আজ অনেক এমন মাজার আছে, এমন কবরস্থান আছে, যেমন জলেশ্বর, আরো জায়গায় জায়গায় পাগলার টেকনা কোথায় কোথায় বলে, সেখানে যাবেন। আমি সেখানে রিসার্চ করতে গেছিলাম, আমি সেখানে দেখতে গেছিলাম ইলম হাসিল করার জন্যে। সেখানে গিয়ে এত শরীয়তের বিরোধিতা কাজ দেখে খুব অবাক লেগে যায়। তারা কি করে, কবর জিয়ারত করতে গিয়ে সে বাবার কবর, সেখানে গিয়ে সেজদা করতে হবে। অনেক মহিলারা যায়, এক নম্বর সেজদা করে, আবার মহিলারা যে সেজদা করে আগরবাতি মোমবাতি জ্বালায়, সেখানে গিয়ে টাকা পয়সা ছেড়ে সেখানে চাদর চড়িয়ে দেয়। এই সমস্ত বিভিন্ন শরীয়তের খেলাফ কাজ করে। এই জন্যই তো আমার নবী কবর জিয়ারতকে নিষেধ করেছিলেন। কিন্তু পরবর্তী সময়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু আমি তোমাদেরকে আবারও হুকুম করেছি, ফাজুরুহা, তোমরা জিয়ারত করো, কারণ তোমাদের কবর জিয়ারত করলে তোমাদের দুনিয়ার আকর্ষণ কমিয়ে দেয়, ফাতুয়া তুযাক্কিরুল আখিরা, এবং আখিরাতের স্মরণটা বেশি বেশি করায়। সুবহানাল্লাহ। এটা কার কথা? আমার নবীর কথা। কার কথা? আমার নবীর কথা। নিজে হুকুম বন্ধুগণ, আমি যেটা স্পষ্ট হাদিস থেকে প্রমাণ করে বললাম যে কবর জিয়ারত এইভাবে করতে হবে, কিন্তু এইভাবে নয় যেভাবে আমাদের এই আসাম জুড়ে, বাংলাদেশ জুড়ে, পাকিস্তান জুড়ে যে বস্তুটা চলে আসছে, আসাম শুধু নয়, আমাদের বেঙ্গলের, আমাদের পুরা ভারতের মধ্যে আজমির শরীফে যায় তারা তো বেশি খারাপ কাজ করে, এবং জলেশ্বরে যায় তারা তো আরো বেশি খারাপ করে। কিন্তু আমি একটা জায়গায় বহুত দিন আগে গিয়েছিলাম, সেটা বেঙ্গলে পশ্চিমবঙ্গ হুগলি জেলা ফুরফুরা শরীফে, কিন্তু সেখানে একদম বিতংভাবে লিখিত দেওয়া আছে যে সেখানে কেউ সিজদা করতে পারবে না, সেখানে কেউ আগরবাতি মোমবাতি জ্বলাইতে পারবে না, সেখানে কেউ টাকা পয়সা দিতে পারবে না।